সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের দেখাচ্ছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে hundred percent original monosex tilapia মাছের পোনা। এগুলোকে আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরেই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে তিনশো থেকে চারশো পিস। আপনারা যারা এই সাইজের পোনাগুলি খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা এর থেকে বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার বিশটা, পঞ্চাশটা, একশো কেজি ওই সাইজের পোনা আমাদের কাছে রয়েছে। অথবা আপনারা যারা এর থেকে ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার লাইনের ওই লাইনের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমরা এই পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনারাও চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। আপনি ইচ্ছা করলে বছরে তিনবার এই মাছগুলো উঠিয়ে বিক্রি করতে পারবেন। তাই আপনারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নিঃসন্দেহে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করা যায়, এককভাবে করা যায়। আপনি মিশ্রভাবে করতে গেলে যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করেন প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর মিশ্রভাবে যদি করেন প্রতি শতাংশে আপনার দেড়শো থেকে দুশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। তাই আপনারা যারা original hundred percent monosex tilapia মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখানে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।